Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব দুই হাজার ষোলো সালে WBP কনস্টেবল পরীক্ষায় আসা জিকে প্রশ্নগুলি নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, এলিসা টেস্টটি কোন রোগ শনাক্ত করতে সাহায্য করে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, এইচআইভি বা এইডস রোগ শনাক্ত করতে এলিসা টেস্ট করা হয়। তো চলো এবার এইচআইভি সম্পর্কে হালকা করে একটু জেনে নেই। কি বলছে? এইচআইভি হলো এক ধরনের ভাইরাস। এই ভাইরাসের ফলে মানুষের এইডস রোগ হয়। কোনো মানুষের এইডস হয়েছে কি না তা শনাক্ত করতে এলিসা টেস্ট করা হয়। এলিসার ফুল ফর্ম বা সম্পূর্ণ নাম হলো enzyme linked immunosorbent assay. H I V virus শুধুমাত্র গ্যামেট ও রক্তেই বেঁচে থাকতে পারে। মনে রাখবে, পহেলা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস হিসাবে পালন করা হয়। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ভারতীয় রিজার্ভ ব্যাংক ভারতবর্ষে টাকার যোগান নিয়ন্ত্রণ করে। চলো এবার আরবিআই বা রিজার্ভ ব্যাংক সম্পর্কে একটু জেনে নিই। কি বলছে? আরবিআই এর ফুল ফর্ম হলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। পহেলা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। পহেলা জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ করা হয়। রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর মুম্বাইয়ে অবস্থিত। রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন কে? অসবর্ন স্মিথ। আর যদি বলে রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিল, তখন উত্তর হবে সি ডি দেশমুখ। ওকে, পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় কয়টি স্তর রয়েছে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন গ, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় তিনটি স্তর রয়েছে। স্তরগুলি কি কি? একটি হচ্ছে গ্রাম পঞ্চায়েত, একটি হলো জেলা পরিষদ, আর একটি হলো পঞ্চায়েত সমিতি। ওকে, তো চলো এবার গ্রাম পঞ্চায়েত সম্পর্কে হালকা করে একটু জেনে নিই। কি বলছে? ভারতীয় সংবিধানের আর্টিকেল নম্বর চল্লিশ ও আর্টিকেল নম্বর দুশো তেতাল্লিশ ধারা দুটি পঞ্চায়েত ব্যবস্থার সাথে মানে পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে আলোচিত। উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর ভারতে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছিল। ভারতে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছিল রাজস্থানের নাগর জেলাতে। তিয়াত্তরতম সংবিধান সংশোধন দ্বারা পঞ্চায়েত ব্যবস্থাকে সাংবিধানিক মান্যতা দেওয়া হয়। চব্বিশে এপ্রিল জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস হিসাবে পালন করা হয়ে থাকে ভারতে। মনে রাখবে, প্রত্যেকটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, সবকটাই মানে সবকটি পয়েন্ট থেকেই প্রশ্ন আসতে পারে, মনে রাখবে।
পরবর্তী প্রশ্ন, কে শের এ পাঞ্জাব নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, লালা লাজপত রায় শের এ পাঞ্জাব নামে পরিচিত। চলো এবার লালা লাজপত রায় সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। কি বলছে? লালা লাজপত রায় ছিলেন কংগ্রেসের একজন চরমপন্থী নেতা। উনিশশো কুড়ি সালে আমরা জানি এআইটিইউসি অর্থাৎ All India Trade Union Congress প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিল? লালা লাজপত রায়। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠা করেন তিনি। পাঞ্জাবি পত্রিকার সম্পাদকও ছিলেন তিনি। উনিশশো আঠাশ সালে, আচ্ছা আমরা জানি যে উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন গঠিত হয়েছিল এবং উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন ভারতে এসেছিল। সাইমন কমিশনের সদস্য সংখ্যা ছিল সাতজন, কিন্তু সেই সাতজন সদস্যের মধ্যে একজনও ভারতীয় সদস্য না থাকায় ভারতীয়রা এই কমিশনকে মেনে নিতে পারেনি। ফলে এই কমিশনের বিরুদ্ধে সারা ভারতে তীব্র প্রতিবাদের ঝড় ওঠে। তো লালা লাজপত রায়ও এই সাইমন কমিশন বিরোধী বিরোধী প্রদর্শনীর সময় কী হয়, পুলিশ তার উপরে লাঠিচার্জ করেছিল, ফলে তিনি গুরুতর আহত হয়েছিলেন এবং কিছুদিন পরে তিনি মারাও গিয়েছিলেন, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, তথ্য জানার অধিকার আইন কোন সালে পাশ হয়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, দুই হাজার পাঁচ সালে তথ্য জানার অধিকার আইন পাশ হয়েছিল। আচ্ছা, এই তথ্য জানার অধিকার আইন কি? চলো আমরা একটু জেনে নেই। কি বলছে? আরটিআই, আরটিআই মানে কি? রাইট টু ইনফরমেশন বা তথ্য জানার অধিকার হলো ভারতীয় সংসদ দ্বারা প্রচলিত একটি আইন। এই আইন অনুসারে যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ আমরা কোনো সরকারি সংস্থা বা রাষ্ট্রীয় সহায়ক সংস্থার কাছে তথ্য জানার অনুরোধ করতে পারি এবং আমরা যদি অনুরোধ করি তবে সেই সংস্থা তিরিশ দিনের মধ্যে তা উত্তর দিতে বাধ্য। আর বিষয়টি যদি আবেদনকারীর বা আমাদের জীবন ও স্বাধীনতা সংক্রান্ত হয় তবে সেক্ষেত্রে সেই সংস্থাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তর দিতে হবে বা উত্তর দেওয়া বাধ্যতামূলক। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, এফআইআর এর পূর্ণাঙ্গ রূপ হলো, অর্থাৎ এফআইআর মানে এফআইআর এর সম্পূর্ণ নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট হলো এফআইআর এর পূর্ণাঙ্গ রূপ। আচ্ছা, যদি প্রশ্ন হয় যে ভারতীয় সংবিধানের কত নম্বর আর্টিকেলে এফআইআর নিয়ে আলোচিত, মনে রাখবে ভারতীয় সংবিধানের আর্টিকেল নম্বর কুড়িতে এফআইআর নিয়ে আলোচিত। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর যে ছদ্মনামে লিখতেন সেটি হলো? সঠিক উত্তর কী হবে? অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহ ছদ্মনামে লিখতেন। চলো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জেনে নেই। আচ্ছা, রবীন্দ্রনাথ সম্পর্কে জানার আগে বাকি তিনটি অপশনের ছদ্মনাম আমরা জেনে নিই। যেমন বীরবল, বীরবল কার ছদ্মনাম ছিল? বীরবল ছিল প্রমথ চৌধুরীর ছদ্মনাম। পরশুরাম, রাজশেখর বসুর ছদ্মনাম ছিল পরশুরাম। আর বনফুল, বলাই চাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম ছিল বনফুল। মনে রাখবে, প্রত্যেকটা নাম খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতেই পারে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা রবীন্দ্রনাথ বাকি রয়েছে আমাদের এখনো। কি বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন সাতই মে আঠেরোশো একষট্টি সালে এবং তিনি মারা যান বা পরলোক গমন করেন সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল পাঞ্জাবে ঘটা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। গান্ধীজিকে মহাত্মা উপাধি কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। আর এশিয়ার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রথম ব্যক্তি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, ঝুম কথাটি কি বোঝাতে ব্যবহার করা হয়? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ বোঝাতে ঝুম কথাটি ব্যবহার করা হয়। চলো এবার ঝুম চাষ সম্পর্কে একটু জেনে নেই। কি বলছে? ঝুম চাষ হলো এক প্রকারের স্থানান্তর কৃষির উদাহরণ। সাধারণত পাহাড়ের কোনো নির্দিষ্ট স্থানে জঙ্গল পুড়িয়ে জমি পরিষ্কার করে এই চাষ করা হয়। পরবর্তীতে জমির উর্বরতা কমে গেলে সেই স্থান ত্যাগ করে অন্যত্র গিয়ে একই পদ্ধতিতে চাষ করা হয়। মনে রাখবে, ঝুম চাষ পদ্ধতিতে জমির উর্বরতা কমে গেলে স্থান ত্যাগ করা হয়, এই জন্যই এই কৃষির নাম হচ্ছে স্থানান্তর কৃষি। এই ঝুম চাষ ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে পরিচিত। যেমন উত্তর পূর্ব ভারত অর্থাৎ অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এইসব জায়গায় স্থানান্তর কৃষি ঝুম চাষ নামে পরিচিত। কিন্তু কেরল, কেরলে স্থানান্তর কৃষি বা ঝুম চাষ পোনাম নামে পরিচিত। অন্ধ্রপ্রদেশে পডু নামে পরিচিত, মধ্যপ্রদেশে বেওয়ার নামে পরিচিত। এই নামগুলো মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, পাঁচই জুন প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ঘ, কলকাতাতে রয়েছে Satyajit Ray film and television institute. পরবর্তী প্রশ্ন, একমাত্র মহিলা যিনি দিল্লির সিংহাসনে বসেছিলেন। সঠিক উত্তর কী হবে? অপশন গ, রাজিয়া সুলতানা ছিলেন একমাত্র মহিলা যিনি দিল্লির সিংহাসনে বসেছিলেন। চলো এবার রাজিয়া সুলতানা সম্পর্কে একটু জেনে নেই। কি বলছে যে শামসুদ্দিন ইলতুৎমিশের কন্যা ছিলেন সুলতানা রাজিয়া। দিল্লির প্রথম মহিলা শাসক ছিলেন সুলতানা রাজিয়া। রাজিয়া বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ থেকে বারোশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। মহিলা হওয়ায় তাকে অনেকে মেনে নিতে পারেনি, ফলে তার বিরুদ্ধে নানা বিদ্রোহ দেখা যায়। পাঞ্জাবেরই সামন্ত ছিল মালিক আলতুনিয়া, যিনি এই রাজিয়ার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। আর সেই বিদ্রোহ দমন করতে গিয়েছিল রাজিয়া, কিন্তু সেখানে গিয়ে সে প্রায় পরাজিতই হয়ে যাচ্ছিল। অবস্থা মানে যখন বুঝতে পেরেছে সে আর জিততে পারবে না, তখনই সে আলতুনিয়াকে বিবাহের প্রস্তাব দেয়, আর আলতুনিয়াও মেনে যায়, ফলে উভয়ের বিবাহ হয়ে যায়। অবশেষে হরিয়ানার কৈথলে রাজিয়ার মৃত্যু হয়েছিল, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, একটি পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরের প্রক্রিয়াটির নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ঊর্ধ্বপাতন। পরবর্তী প্রশ্ন, একটি ট্রাফিক সিগন্যালের দিকে তাকালে উপর থেকে নিচে এই ক্রমে কোন আলো দেখা যায়? কি বলছে? কতে বলছে লাল সবুজ হলুদ, এই যে লাল সবুজ হলুদ। খতে বলছে সবুজ হলুদ লাল, গতে বলছে সবুজ লাল হলুদ, আর ঘতে বলছে লাল হলুদ সবুজ। অর্থাৎ প্রশ্নে বলছে যে ট্রাফিক সিগন্যালে সবার উপরে কোন আলোটা থাকে, তারপরে কোনটা থাকে, তারপরে কোনটা থাকে। তো আমরা সকলেই জানি যে ট্রাফিক সিগন্যালের সবার উপরে থাকে লাল, মাঝে থাকে হলুদ, নিচে থাকে সবুজ। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, লাল হলুদ সবুজ। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কম্পিউটার সফটওয়্যারে পিডিএফ কথাটির পূর্ণাঙ্গ কি? সঠিক উত্তর কি হবে? অপশন ক, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট হলো পিডিএফ এর ফুল ফর্ম বা সম্পূর্ণ নাম। পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভারতীয় সংসদের অধিবেশন নয়? কি বলছে? গ্রীষ্মকালীন অধিবেশন এটি অবশ্যই, বর্ষাকালীন এটিও, শীতকালীন এটিও, কিন্তু গ্রীষ্মকালীন অধিবেশন ভারতীয় সংসদের অধিবেশন নয়। সুতরাং এই প্রশ্নের হবে সঠিক উত্তর অপশন খ, গ্রীষ্মকালীন অধিবেশন ভারতীয় সংসদের অধিবেশন নয়। চলো ভারতীয় সংসদের অধিবেশনগুলি সম্পর্কে একটু জেনে নেই।
আমরা জানি প্রত্যেক বছর সংসদে তিনটি অধিবেশন অনুষ্ঠিত হয়। একটি হচ্ছে বাদেশ বাজেট সম্পর্কিত অধিবেশন, একটি হচ্ছে মৌসুমি বায়ু অধিবেশন, আর একটি হচ্ছে শীতকালীন অধিবেশন। বাজেট সম্পর্কিত অধিবেশন অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে, আর মৌসুমি বায়ু অধিবেশন অনুষ্ঠিত হয় জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর শীতকালীন অধিবেশন নভেম্বর থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হয়। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এটি যে দুটি বৈঠকের মধ্যে ব্যবধান ছয় মাসের ছয় মাসের বেশি হওয়া যাবে না। অর্থাৎ একটা বৈঠক হয়ে গেল, তারপরের বৈঠক ছয় মাসের মধ্যে অনুষ্ঠিত হতেই হবে, ছয় মাসের বেশি ক্রস করা যাবে না। ওকে, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, এটাই মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, যে গ্রন্থিটি মস্তিষ্কের সবচেয়ে কাছে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের সবচেয়ে কাছের গ্রন্থি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের নিম্নোক্ত জেলাগুলিকে উত্তর থেকে দক্ষিণে অবস্থান অনুযায়ী সাজাও। অর্থাৎ প্রশ্নে বলেছে যে পশ্চিমবঙ্গের যে ম্যাপটা রয়েছে, ম্যাপের উপরের দিকটা আমরা জানি উত্তর, নিচের দিকটা দক্ষিণ, তো উপর থেকে নিচে সাজাতে বলেছে, উত্তর থেকে দক্ষিণ। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ। আমরা জানি সবার উত্তরে রয়েছে বীরভূম, তারপরে বর্ধমান, তারপরে বাঁকুড়া, তারপরে হাওড়া। আমি জানি তোমাদের এখানে বুঝতে অসুবিধা হলো, তো চলো পরবর্তী স্লাইডে আমরা ম্যাপের সাহায্যে দেখে নিই। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ম্যাপ। দেখো এবার ম্যাপটা প্রথমে বলছে বর্ধমান, বর্ধমান কোথায় আছে? এই যে বর্ধমান। তারপরে বলছে বাঁকুড়া, বাঁকুড়া কোথায় আছে? এই যে দেখো, এই যে বাঁকুড়া। তারপরে বলছে বীরভূম, বীরভূম কোথায় আছে? দেখো এই যে বীরভূম। তারপরে বলছে হাওড়া, হাওড়া কোথায়? এই যে হাওড়া। তো দেখো সবার উপরে কি আছে? বীরভূম, বীরভূমকে এক দিয়ে দিলাম। তারপরে আছে বর্ধমান, বর্ধমান দুই, বাঁকুড়া তিন, আর চার নম্বরে আছে হচ্ছে হাওড়া। তো দেখো হাওড়া হচ্ছে চার নম্বরে আছে, আর একে আছে কে? একে আছে হচ্ছে বীরভূম। এবার লক্ষ্য করো বীরভূম কোথায় আছে? এই যে তিনে, দেখো তিনে আছে বীরভূম, আর সবার শেষে চার মানে হাওড়া। তারপরে আছে দুই বর্ধমান, বর্ধমান কই? এই যে বর্ধমান, দেখো একে আছে। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্বপূর্ণ রাজ্যটি হলো? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, বিহার। মনে রাখবে দুই হাজার এগারো সালের জনগণনা অনুসারে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে উত্তরপ্রদেশে, কিন্তু যদি বলে সবচেয়ে জনঘনত্বপূর্ণ রাজ্য, তখন উত্তর হবে বিহার। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে বিহার। তো চলো এবার বিহার সম্পর্কে হালকা করে একটু জেনে নেই।
কি বলছে যে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে অবস্থিত রয়েছে বিহার রাজ্যটি। বিহারের রাজধানীর নাম হলো পাটনা। শের শাহের মকবরা রয়েছে বিহারের সাসারামে, খুব গুরুত্বপূর্ণ এটা। উদয়পুর, বাল্মীকি প্রভৃতি ন্যাশনাল পার্ক বিহারে অবস্থিত। আর বিহারের শোক বলা হয় কোশি নদীকে, এটা খুব গুরুত্বপূর্ণ। বিহারের শোক কাকে বলা হয়? উত্তর হবে কোশি নদীকে। মনে রাখবে বিহার সম্পর্কে এই তথ্যগুলি। পরবর্তী প্রশ্ন কি বলছে, নিম্নলিখিত কোন রঙগুলিকে মৌলিক রং বলা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে, আচ্ছা আমরা জানি যে আর জি বি এই তিনটি রঙকে মৌলিক রং বলা হয়। আর মানে হচ্ছে রেড, লাল, লাল, তারপরে আসবে গ্রিন মানে সবুজ, আর ব্লু, ব্লুতে হবে নীল। দেখো লাল নীল সবুজ কোথায় আছে? এই যে অপশন ক, লাল নীল সবুজ, এই রঙগুলোকে বলা হয় মৌলিক রং বা প্রাথমিক রং। চলো এবার বিভিন্ন কালার সম্পর্কে একটু জেনে নিই। কি বলছে, রং প্রধানত তিন প্রকার। কি কি? একটি প্রাথমিক বা মৌলিক রং, একটি দ্বিতীয় বা গৌণ রং, আর একটি হচ্ছে পূরক রং। যাদের সাহায্যে আমরা অন্য রং বানাতে পারি তাদের বলা হয় প্রাথমিক রং বা মৌলিক রং, যেমন আর জিবি অর্থাৎ রেড গ্রিন ব্লু। উপরের তিনটি রং দিয়ে আমরা যে সমস্ত রং বানাতে পারি তাদের বলা হয় সেকেন্ডারি বা গৌণ রং, যেমন ওয়াইএমসি অর্থাৎ ইয়েলো, মেজেন্টা ও সিয়ান। আর যে রঙগুলির মিশ্রণে সাদা রং পাওয়া যায়, অর্থাৎ যে রং মিশ্রণ করলে সাদা রং তৈরি হয়, সেই রঙগুলিকে বলা হয় পূরক রং। ওকে, এবার কিছু কিছু বইয়ে তোমরা পাবে যে আর জিবি, যেমন আমি দেখালাম প্রাথমিক রং, কোনো কোনো বইয়ে তোমরা পাবা যে রেড অর্থাৎ লাল, ব্লু, নীল আর ইয়েলো, একে প্রাইমারি রং বলা হয় বা মৌলিক রং বলা হয়। তবে মনে রাখবে আর জিবি হচ্ছে একদম অ্যাকুরেট উত্তর। এইটা কোনো বই পাবা তোমরা কিছু কিছু বইয়ে, কিন্তু আর জিবিটাই হচ্ছে আসল উত্তর হবে। ওকে, পরবর্তী প্রশ্ন ও আজকে শেষ প্রশ্ন, দীপা কর্মকার অলিম্পিকে কোন খেলায় অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন খ, জিমন্যাস্টিক। দীপা কর্মকার একজন জিমন্যাস্টিক। ক্লিয়ার? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।